জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি চটক পর্বত দর্শন। স্বরূপ দামোদরের প্রকাশ। অন্য একদিন প্রভুজি শিষ্যসহ চটক পর্বত দর্শনে গেলেন। পথে যমেশ্বর মহাদেবের নিকটবর্তী বটবৃক্ষতলে মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত স্বরূপ দামোদর তাহার নিকট প্রকাশিত হইলেন। প্রভুজি বলিলেন, তিনি শ্যামবর্ণ, কিছু স্থূলকায় এবং শরীরের মাংস শিথিল, হাঁটিলে থলথল করে। আরও বলিলেন, আজকালও মহাপ্রভু নিশীথ সময়ে টোটাগোপীনাথ হইতে সমুদ্র পর্যন্ত সৈকত ভূমিতে বিচরণ করেন। এই কলিকাল ভরিয়াই তিনি অতিবাহিক দেহে লীলা করিবেন। চটক পর্বত অর্থ বালির পাহাড়। চটক পর্বত দর্শন করিয়াই মহাপ্রভুর গোবর্ধন ভ্রম হইয়াছিল। এই চটক পর্বত হইতেই জ্যোৎস্না রাত্রিতে যমুনা ভ্রমে সমুদ্রে ঝাঁপ দেন। সংজ্ঞাহীন অবস্থায় ভাসিতে ভাসিতে কোণার্কের দিকে চলিয়া যান। জেলেরা রাত্রে জালে করিয়া তাহাকে উঠাইয়াছিল। জয় গুরু জয় গোসাই।